আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অষ্টম শ্রেণীতে যারা পড়ো তাদের আজকে ৮৬ পৃষ্ঠার আমাদের ল্যাবরেটরি অধ্যায় থেকে আমরা আজকে এই পৃষ্ঠার সলিউশনটি করব। প্রথমে যে কথাটি বলবো সেটা হচ্ছে, প্রথমে আমাদেরকে ৮৬ পৃষ্ঠার যে বিষয়টি পড়তে হবে, এখানে দেখতে পাচ্ছ যে লিটমাস পেপার কি সেই প্রশ্ন, লিটমাস পেপার কি সেই প্রশ্ন নিশ্চয়ই মাথায় ঘুরপাক খাচ্ছে। সাধারণ কাগজে যখন লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রং মিশানো হয় তখন লিটমাস পেপার তৈরি হয়। অর্থাৎ তোমরা বুঝতে পারছো এই কথাটার মাধ্যমে যে সাধারণ কাগজে যখন লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রং মিশানো হয়, যে আমরা যে রংটা পাই আর কি, সেই রংটা যখন আমরা মিশাই ওই তোমার সাধারণ কাগজে, তখন সেটা লিটমাস পেপার তৈরি হয়ে যায়। তো কোনো দ্রবণ অ্যাসিডিক না ক্ষারীয় তা পরীক্ষা করতে লিটমাস পেপার ব্যবহার করা হয়। অম্লীয় বা অ্যাসিডিক দ্রবণ নীল লিটমাস পেপারকে লাল করে এবং ক্ষারীয় দ্রবণ লাল লিটমাস পেপারকে নীল করে। তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে একটা চিত্র দেওয়া আছে, সেটি দেখে নাও। একটা চিত্র দেওয়া আছে তোমাদের অনুসন্ধান বইতে, সেটা তোমরা দেখবে। এই লিটমাস পেপার এক ধরনের নির্দেশক। নির্দেশক হচ্ছে এমন সব পদার্থ যাদের নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষার বা কোনোটিই নয় তা নির্দেশ করে। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে অম্ল ও ক্ষারক অংশটুকু পড়ে নাও। তো পড়া শেষ হলে কয়েকটি টেস্ট টিউব অথবা পাত্রে ৫ মিলিলিটার পানির মধ্যে তোমাদের আনা বস্তুগুলোকে মিশিয়ে নাও। তারপর শিক্ষকের দেওয়া লাল ও নীল দুটি লিটমাস পেপার ব্যবহার করে তোমাদের নমুনা বস্তুগুলোকে কোনটি অম্ল ও কোনটি ক্ষারক এর ভিত্তিতে আলাদা করে নিচের ছকে লেখো। অর্থাৎ এখানে কোনটি অম্ল আর কোনটি ক্ষারক এর ভিত্তিতে আমরা আলাদা করে নিচের ছকে লিখো। অর্থাৎ এই ছকটিতে আমাদেরকে বস্তুর নাম এখানে লিখতে হবে, অম্ল নাকি ক্ষারক সেই বস্তুটা সেটা আমাদেরকে এখানে লিখতে হবে এবং বস্তুটা অম্ল বা ক্ষারক হওয়ার কারণটা আমাদেরকে এখানে লিখতে হবে। তো আমি এগুলো খাতায় লিখে দিচ্ছি তোমাদেরকে। তো বস্তুর নাম আমি প্রথমে লিখে রেখেছি, বস্তুগুলো কি কি দেখতে পাচ্ছ তোমরা। বস্তুগুলোর নাম হচ্ছে লেবু, তেঁতুল, চুন, তারপর হচ্ছে ডিটারজেন্ট বা সাবান, লবণ এবং ভিনেগার। তো এগুলো অম্ল নাকি ক্ষারক সেটা আমাদেরকে লিখে ফেলতে হবে। লেবু হচ্ছে অম্ল, আর এটার কারণটা হচ্ছে নীল লিটমাস পেপারকে লাল করেছে। আর তেঁতুল অম্ল, এর কারণটা হচ্ছে নীল লিটমাস পেপারকে এটা লাল করেছে। তো এরপর হচ্ছে চুন, বা চুন হচ্ছে কি কোনটা, অম্ল নাকি ক্ষারক? চুন হচ্ছে ক্ষারক। তো চুন যদি ক্ষারক হয়, এটা ক্ষারক হওয়ার কারণটা হচ্ছে লাল লিটমাস পেপারকে নীল করেছে। সরি, অনই তো করিনি। তোমরা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে ডিটারজেন্ট বা সাবান। ডিটারজেন্ট বা সাবান যদি লবণ হচ্ছে লাল বা নীল লিটমাস, যেটাই হবে লাল বা নীল লিটমাসকে লিটমাস পেপারের কোনো পরিবর্তন হয়নি। ভিনেগারটি হচ্ছে অম্ল। তো আমরা এটা লিখব নীল লিটমাস পেপারকে লাল করেছে। তো তোমাদের এই ৮৬ পৃষ্ঠার ছকটি পূরণ হয়ে গেল। অনুসন্ধানী পাঠ বই থেকে অম্ল ও ক্ষারকের ব্যবহার অংশটুকু পড়ে জোড়ায় আলোচনা করে নাও। বইয়ে যা লেখা আছে সেটার সঙ্গে তুমি কি তোমার বা তোমার পরিবারের জীবনে অম্ল ক্ষারকের ব্যবহার সম্পর্কে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছ? অর্থাৎ কিভাবে তোমাদের বাসা বাড়িতে এসব ব্যবহার হয় নিচে লিখে ফেলো। অর্থাৎ এখানে আমরা লিখব। তো এখানে অম্লের ব্যবহার, ভিনেগার একটি অম্ল। এটা ব্যবহার হচ্ছে খাবার সংরক্ষণ করার জন্য, খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য। দেখতে পাচ্ছ লিখেছি খাবারের স্বাদ বৃদ্ধিতে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করি। তারপরে ক্ষারকের ব্যবহার, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ঘর বাড়িতে চুনকাম করতে ব্যবহার করা হয়, পান খেতেও চুন প্রয়োজন। লবণের ব্যবহার সোডিয়াম ক্লোরাইড, লবণের সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। আমরা যে খাবার লবণ খাই তা মূলত সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইডের সংকেতটা হচ্ছে NaCl। তো এরপর রয়েছে অম্লের ব্যবহারের মধ্যে অম্ল আরেকটি রয়েছে, সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড আরেকটি রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটি মূলত ভিটামিন সি স্কারভি রোগ থেকে মুক্তি পেতে আমরা খেয়ে থাকি। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, অর্থাৎ এটি মূলত ভিটামিন সি এর কাজ করে, আর স্কারভি রোগ থেকে মুক্তি পেতে আমরা এটি খাই। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। আবার হচ্ছে এরপর ক্ষারকের ক্ষেত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক, সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক। এটি সাবান ও কাগজ তৈরিতে ব্যবহার করা হয়। টয়লেট ক্লিনারের মূল উপাদান হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এরপর সোডিয়াম হাইড্রোক্সাইড মূলত লবণের ব্যবহার ক্ষেত্রে কাটা ফল তাজা রাখতে খাবার লবণ ব্যবহার করি।
তো এরপরে রয়েছে সালফিউরিক অ্যাসিড অম্ল, এটি আরেকটি অম্ল। তো এটি বাসাবাড়িতে ব্যবহৃত আইপিএস, গাড়ির ব্যাটারি ইত্যাদিতে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এরপরে রয়েছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটি একটি ক্ষারক। আমাদের পাকস্থলীতে অ্যাসিডিটি হলে যে অ্যান্টাসিড খাই তা মূলত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এরপরে সার হিসেবে অ্যামোনিয়াম সালফাইড লবণ আমরা ব্যবহার করে থাকি।